বর্ষা চক্রান্ত বুঝতে পেরে কমলিনী এবার নতুন করে ফাঁদ পাতল বর্ষাকে হাতে নাতে ধরার জন্য। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনীরা সবাই ইনস্টিটিউটের প্রোগ্রাম থেকে বাড়ি ফিরে আসলে দেখতে পায় বর্ষা তার কাপড় গুলি খুলে সে এমনভাবে বসে আছে যা দেখে রীতিমতো সবাই অবাক হয়ে যায়। তখনই এই কমলিনী বলতে লাগলো, বর্ষা বর্ষা কি হয়েছে? বর্ষা তখন রীতিমতো কান্না শুরু করে দেয়। তখনই বড় মাসিমা বলতে লাগলো, কিচ্ছু হয়নি বৌমা, কিচ্ছু হয়নি, নতুন করে নাটক শুরু হয়েছে। কিভাবে একজন মানুষকে বিপদে ফেলা যায় তার অভিনয়টা এখন চলছে। তখনই একথা বলতে কমলিনী অবাক হয়ে যার বলতে লাগলো, কি হয়েছে কিছু বলবেন তো, আপনারা তো বাড়িতে ছিলেন। বুবলাই তখন বলতে লাগলো, এই বর্ষা কি হয়েছে? তখনই বুবলাইয়ের কাছে গিয়ে বর্ষা বুবলাইকে জড়িয়ে ধরে কান্নাকাটি শুরু করে আর বলতে লাগলো, এই মানুষটা এই মানুষটা আমার সর্বনাশ করেছে। ওকে তোমরা যতটা ভালো মানুষ ভাবছো কিন্তু ও ততটা মানুষ না, ভালো মানুষ না, ও একজন পশু। ও দেখো আমার উপর কি করেছে, কি এমন অত্যাচার করেছে, তুমি নিজের চোখে দেখো। যা শুনে বুবলাই রীতিমতো অবাক হয়ে যায় আর বলতে লাগলো, এটা কি শুনছি আমি, এটা কি শুনছি, কি হয়েছে? কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ কি হয়েছে সত্যি করে বলবেন মা, আপনি কিছু বলবেন? তখনই কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, আমি আর কি বলবো, আমি চিৎকার চেঁচামেচি শুনে আমি ছুটে এসেছি এই করে, আমি যা দেখেছি সেটা আমি নিজের মুখে বলতে পারছি না। ছি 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 ছি, ই এমন একটা নরপিশাচের মতো কাজ করতে পারলো নতুন, আমার না ভাবতেও লজ্জা লাগছে। কমলিনী তখন বলতে লাগলো, আপনি এসব কি বলছেন, কি বলছেন বড় মাসিমা, কি হয়েছে বলুন? তখনই বড় মাসিমা বলে উঠে, শুনো বৌমা, আমি তোমাকে একটা কথা বলে রাখি, তোমার তো বয়স অনেক হয়েছে আর তোমার ছেলে মেয়েরা অনেক বড় হয়েছে, তবে তোমাকে একটা কথা বলে রাখি, একটা মানুষকে বিপদে ফেলতে গেলে কত রকমের যে চক্রান্ত করে তাকে বিপদে ফেলা যায় সেটা এ বর্ষাকে না দেখলে তুমি বুঝতে পারবে না। ওই মেয়েটা না যা বলছে সব মিথ্যে কথা বলছে একমাত্র নতুনকে ফাঁসানোর জন্য। আর বুবলাই, তোকে একটা কথা বলে রাখি, তোর হয়তো আমার কথাটা ভালো লাগবে না, কিন্তু তারপরও আমি তোকে একটা কথা বলি, এই মেয়েটা না তোর জীবনের সব থেকে চরম সর্বনাশ ডেকে আনবে, ওকে তুই বিশ্বাস করিস না। সবচাইতে নিকৃষ্টতম যে কাজ সে কাজটা ও করিয়ে দেখিয়েছে, ওকে তুই বিশ্বাস করবি না। আমার তো অনেক বয়স হয়ে গেছে, আমি তো মানুষ চিনতে ভুল করি না। এই মেয়েটা আজকে যে নোংরামোটা করেছে এসে ভবিষ্যতে আরও নিচে নামতে পারবে, আর সেটা হবে তোর জন্য অনেক একটা ক্ষতিকর। যা শুনে রীতিমতো অবাক হয়ে যায় সবাই। তখন কমলিনী বলতে লাগলো, কি হয়েছে বলবে বলবে? বর্ষা তখন বলতে লাগলো, কি আর বলবো মামুনি, বিশ্বাস করো আমার না তোমার জন্য কষ্ট হচ্ছে। ওই মানুষটা আবারও তোমাকে ঠকাতে পারলো, এই মানুষটা এতটা নিচ, এই মানুষটার আগে থেকে আমার আর উপর কুনজর ছিল, সেটা আমি বেশ ভালো করে বুঝতে পেরেছি। আর সে কুনজরটা আজকে বাড়ি ফাঁকা পেয়ে তার আর কামনা বাসনা মিটিয়ে নেওয়ার চেষ্টা করছিল, বিশ্বাস করো মাসিমা। তখন এ কথা বলার সাথে সাথে কমলিনী বলতে লাগলো, এসব কি বলছো বর্ষা? বর্ষা তখন বলতে লাগলো, হ্যাঁ মা আমনি, আমি একদম ঠিক কথা বলছি। এই মানুষটা এই মানুষটা একা আমাকে সুযোগ পেয়ে দেখো আমার কি অবস্থা করেছে, তুমি দেখো না, তুমি দেখলেই তো তুমি সবটা বুঝতে পারবে। কমলিনী তখন নতুনকে বলতে লাগলো, এসব কি শুনছি আমি, কি শুনছি? তখনই নতুন বলতে লাগলো, হ্যাঁ আমি বাড়ি ফেরার সময় তোমাকে একটা কথা বলেছিলাম, আর সেই কথাটা হলো আমার যে আজকে ফাইলটা নিতে বাড়িতে আসতে হলো, সেই ফাইলটার ব্যাপারে আমি তোমাকে কিছু কথা বলতে চেয়েছি। বাবিন তখন বলে উঠে, আচ্ছা নতুন কাকু একটা কথা বলি, তুমি তো ফাইলটা নিতে বাড়িতে এসেছো, সেটা নাকি তুমি জমা দেবে, তাহলে ফাইলটা নিলেও বা কেন, ফাইলটা আবার ফেরত নিয়ে আসলে কেন, সেটাই তো বুঝতে পারছি না। তখনই এই নতুন বলতে লাগলো, কি বাবিন তুই কি আমাকে সন্দেহ করছিস? নতুন বাবিন তখন বলতে লাগলো, না তোমাকে সন্দেহ করছি না, কিন্তু একটা মেয়ে মানুষ এমন ভাবে কথা বলছে আর যে বিষয়টা নিয়ে কথা বলছে সেটা অত্যন্ত লজ্জাজনক, সেটা নিয়ে কি কেউ মিথ্যে কথা বলে? হ্যাঁ বৌদির আমি অনেক কথা বিশ্বাস করি না, বৌদি মিথ্যে কথা বলে, কিন্তু এমন ঘটনা তো ও কেউ মিথ্যে কথা বলবে না। তখন নতুন বলতে লাগলো, ও তাহলে তাহলে তুমি আমাকে অবিশ্বাস করছো বাবিন? বাবিন তখন আর কোনো কথাই বলে না। এদিকে বুবলাই তখন চিৎকার করে বলতে লাগলো, আমি কি করব কিছু বুঝতে পারছি না, আমার মাথা কাজ করছে না। তখনই নতুন কাছে গিয়ে বলতে লাগলো, শুন বুবলাই, আমার জন্য না, আমার জন্য তোদের সংসারটা ভেঙে দিস না। আমি আবার কি, আমি আজকে হয়তো এখানে আছি, কালকে অন্য জায়গায় থাকবো, ও আমাকে নিয়ে ঝগড়া করে অন্তত পক্ষে তোদের এই সুখের সংসারটা ভেঙে দিস না। তখনই বুবলাই বলতে লাগলো, তুমি তুমি এই কাজটা করেছো, ছি আমার ভাবতে না লজ্জা লাগছে, কেন কিভাবে করেছো, কিভাবে করেছো তুমি, তুমি বলো। তখনই নতুন বলতে লাগলো, বুবলাই তুইও বিশ্বাস করছিস আমি এই কাজটা করছি, তুইও বিশ্বাস করলি? তখন বর্ষা বলতে লাগলো, শুনো তুমি আমাকে বিশ্বাস করছো না? তখনই বুবলাই বলতে লাগলো, হ্যাঁ আমি অন্ততপক্ষে এই ব্যাপারে বর্ষাকে বিশ্বাস করছি, আর এর জন্য আমাকে যত দূর যেতে হয় আমি তত দূর যাব, দরকার পড়লে আমি তোমার ইনস্টিটিউটে যাব, যেখানে ইচ্ছা আমি সেখানে যাব। তখনই নতুন বলতে লাগলো, হ্যাঁ তোরা ইনস্টিটিউট যেতেই পারিস, কিন্তু সেখানে গেলে আমার তেমন কোনো সাজা হবে না, কিন্তু আমার যে চাকরিটা সেটা চলে যেতে পারে, তার উপর ওর আমাকে সাসপেন্ডও করে দিতে পারে, এতটুকুই। আচ্ছা মিঠিমা তুই বল তো, তুই বল তোর কি মনে হয়? মিঠি তখন বলতে লাগলো, শুনো নতুন কাকু, আমি তোমাকে বিশ্বাস করে ঠকে যেতে চাই, কিন্তু অবিশ্বাস করে তোমাকে আমি হারাতে চাই না, আমি তোমাকে বিশ্বাস করি। তখন মিটিলও বলতে লাগলো, হ্যাঁ নতুন কাকু আমিও তোমাকে বিশ্বাস করি, আর আমি আর মিঠি তোমার পাশেই আছি। তখনই নতুন বলতে লাগলো, কমলিনী এবার তুমি বলো, তুমি কিছু বলো। কমলিনী কোনো কথাই বলে না, কমলিনী চুপ করে থাকে। তখনই বুবলাই বলতে লাগলো, এই নতুন কাকু তুমি এইসব বিষয়ে আমার মাকে কেন জড়াচ্ছ? আমার মাকে তো অনেক ব্ল্যাকমেল করেছো, আর কত করবে, কত করবে তুমি? তুমি এবার থামো, আমার মাকে তুমি এসবের মধ্যে একদম টানবে না। তখনই মিঠি হঠাৎ করে বলে উঠে, আচ্ছা বর্ষাবতী তুমি বলো তো, তুমি ওই ঘরে কি করছিলে? বর্ষা কথা তখনই বলতে লাগলো, মিঠি তুমি এই কথাটা আমাকে বলতে পারলে? আমি তোমাকে ছোট বোনের মতো দেখি, তোমার আর কথা আমি সবসময় ভাবি, তোমাদের বিপদে আপদে আমি আছি, আমি কি এ বাড়িতে এসে ভুল করেছি? মিঠিল তখন বলতে লাগলো, না এখানে তো সেই কথা প্রশ্ন উঠছে না, প্রশ্ন উঠেছে তুমি ওই ঘরে কি করছিলে এক্স্যাক্টলি সেই কথাটা বলো। তখন বলতে লাগলো, আমি আমি ওই ঘরে গিয়েছিলাম একটু মায়ের আলমারিটা গুছানোর জন্য। নতুন তখন বলতে লাগলো, এটাই তো কথা, আমি যখন বাড়িতে ফাইলটা নিতে আসি তখন দরজাটা অটোমেটিক খোলা ছিল, তাই আমি কাউকে আর ডাকিনি। আমি আমার ঘরে চলে গিয়েছিলাম সোজা ফাইলটা আনার জন্য, আর ফাইলটা ছিল ও আলমারিতে। আর সেই ফাইলটা নেওয়ার জন্য যখন ঘরে ঢুকি তখন দেখি কমলিনীর শাড়ি, গয়না সব কিছু নিয়ে বর্ষা বসে আছে। আর বর্ষাকে যখনই আমি জিজ্ঞাসা করি, বর্ষা তখন অনেক কটু কথা আমাকে শোনাতে থাকে। তারপরে বর্ষা চিৎকার চেঁচামেচি শুরু করে আর এই এই ধরনের নোংরা ষড়যন্ত্র আমাকে ফাঁসিয়ে দিয়েছে। তখন কমলিনী বলতে লাগলো, আচ্ছা বর্ষা, তুমি আমার ঘরে কেন গিয়েছিলে বলো? তখন বলতে লাগলো, আমি কি করব, আমি মামুনি এ বাড়িতে কি আমি কারো ঘরে যেতে পারি না? বুবলা তখন বলতে লাগলো, কে বলেছে তোমাকে মামুনির ঘরে যেতে? কে বলেছে তোমাকে? কি কেউ বলেছে? তখনই বর্ষা বলতে লাগলো, আমার ভুল হয়ে গেছে, আমি ভেবেছি আমার ঘরটা গুছিয়েছি, এবার মামনির ঘরটা গুছাবো, সেই জন্য মামনির ঘরে গিয়েছিলাম। আর দেখি মামনির আলমারিটা আগাছালো পরে হয়ে যাচ্ছে, সেই জন্য মামনির আলমারিটা গুছাতে গিয়েছিলাম। কমলিনী তখন বলে উঠে, আমার আলমারি কখনো অগোছালো থাকে না, সবসময় গোছানো থাকে। বর্ষা তখন বলতে লাগলো, না না, ওই লোকটা নিশ্চয় পায়জামা পাঞ্জাবি খুঁজতে গিয়ে অগোছালো করে রেখেছে, সেই জন্য আমি সেটা গুছাতে গেছি, সেটা কি আমার অনেক বড় ভুল হয়ে গেছে? তখনই বুবলাই বলতে লাগলো, কেন কেন তুমি ওখানে গিয়েছিলে? তখন নতুন বলতে লাগলো, কমলিনী তোমার কথাটা কিন্তু এখনো বললে না, তুমি কি আমাকে বিশ্বাস করো না অবিশ্বাস করো? তখন এই কথা বলার সাথে সাথে বর্ষা তখন বলতে লাগলো, আমি পুলিশের কাছে যাব, আমি পুলিশ ডাকবো। বুবলাই তখন বলতে লাগলো, হ্যাঁ আমরা পুলিশের কাছে যাব, আমরা তোমাকে শুধু পুলিশে দেবো না, তোমাদের তোমার ইনস্টিটিউটে গিয়ে তোমাকে সেখান থেকে বের করে দেব। তখনই কমলিনী পুরো ষড়যন্ত্রটা বুঝতে পারে যে স্বতন্ত্র বোসকে ফাঁসানোর জন্য বর্ষা এই চক্রান্তটা করেছে। কমলিনী তখন নতুন করে ফাঁদ পাতে আর বলতে লাগলো, ও ও আমি তাহলে আমার সিদ্ধান্তটা জানিয়ে দিই। বর্ষা তুমি পুলিশে যাবে তো? হ্যাঁ, তোমাদের উচিত এক্ষুনি তোমরা পুলিশে যাও। নতুন তখন বলতে লাগলো, কমলিনী এটা তুমি কি বলছো? থানা পুলিশ হয়ে গেলে আমার চাকরির জায়গা অসুবিধার সৃষ্টি হবে, এমনকি আমাকে ওরা চাকরি থেকে বাদও দিয়ে দিতে পারে। কমলিনী তখন বলতে লাগলো, বুবলাই আমি তোকে কি বলছি, বর্ষাকে নিয়ে তুই এক্ষুনি পুলিশে যা, যা তোরা এক্ষুনি পুলিশে যা। তখনই বর্ষা খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, মামনি আজকে তুমি আমার পাশে দাঁড়িয়েছো, বিশ্বাস করো আমি তোমার কেনা গোলাম হয়ে থাকবো, তুমি যা বলবে আমি তাই করব। কমলিনী তখন মনে মনে বলতে থাকে, দাঁড়াও বর্ষা, পুলিশের কাছে যাও, তারপর তোমার কুকীর্তি এবার আমি পুলিশের সামনে সবটা ফাঁস করব। তুমি অনেক করেছো, শেষ পর্যন্ত এই নোংরা জালে তুমি আমার স্বামীকে ফাঁসিয়েছো, এবার দেখো তোমার অবস্থাটা আমি কি করি।